Hey guys, what's up, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। Welcome back to my channel. So আজকে আমি মা বাড়িতে এসেছি। আর মা বাড়িতে শিব মন্দির রয়েছে, সেখানে নীলের পুজো হবে। তাছাড়াও এখানে চড়ক পুজো হয় প্রত্যেক বছর। সো আমি প্রত্যেক বছর এখানে আসি, কিন্তু এত বছর ভিডিও করা হয়নি, তাই এই বছর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। চড়ক পুজো কীভাবে হয়, নীল পুজো কীভাবে হয়, সব কিছু তোমাদের দেখাবো। তোমরা অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো। আর আজকে আমার সাথে রয়েছে আমার বোন জয়শ্রী।
হ্যালো।
সো চলো গাইজ, নতুন ভিডিও শুরু করছি। সো গাইজ দেখতে পাচ্ছ আমরা এখন মাঠে রয়েছি, চারিদিক কি সুন্দর ফাঁকা, সুন্দর হাওয়া বইছে। সো আমরা এখন জমির আল ধরে হাঁটছি, অনেকটা এগিয়ে গিয়েছি, জানি না আরও কতটা দূরে যাব। যতদূর মন চায় ততদূর যাচ্ছি আমরা। এই জায়গার পরিবেশটা খুবই সুন্দর। এখানে যতদূর চোখ যায় শুধু মাঠ, মাঠ আর মাঠ। দেখতেই পাচ্ছ চারিদিকে পুরো ফাঁকা, শুধু মাঠ আর মাঠ, সবই চাষের জমি। তো আমার পিছনে দেখতে পাচ্ছ গাইজ ধান ক্ষেত রয়েছে, যতদূর চোখ যায় পুরো ধান ক্ষেত, মানে অনেকটা জমি রয়েছে, দেখাই যাচ্ছে না কোথায় শেষ আর কি ধান ক্ষেত। সো গাইজ এখন বাজে রাত দুটো, আর কিছুক্ষণ পরেই চড়ক পুজো শুরু হয়ে যাবে মন্দিরে। তো এখানকার গ্রামে একটা অদ্ভুত ট্র্যাডিশন আছে, যেটার মাধ্যমে চড়ক পুজো শুরু হয়, সেটাকে বলা হচ্ছে কাটা ভাঙা। জানি গাইজ এই ওয়ার্ডটা শুনলে তোমাদের মাথায় এই ওয়ার্ডটার সঙ্গে ম্যাচ করে আরেকটা শব্দ চলে আসছে। ফার্স্ট অফ অল তোমাদেরকে কাটা ভাঙাটা ক্লিয়ার করে দিই জিনিসটা কি। গাইজ কাটা ভাঙা মানে হচ্ছে মন্দিরের সামনে একটা উঠোন আছে বড়, সেখানে বিভিন্ন ধরনের কাটা, লেবু কাটা, বেল কাটা, কুল কাটা, বিভিন্ন রকমের কাঁটা বিছিয়ে রাখা হয়। এবং যারা গাজন সন্ন্যাসী, যারা চড়ক পুজো উপলক্ষে গাজন সন্ন্যাস নেয়, তারা ওই কাঁটাটাকে জড়িয়ে মন্দিরের উঠোনে এই পাশ থেকে ওপাশে গড়াগড়ি খায়, ও পাশ থেকে আবার এ পাশে ফিরে আসে। এই অদ্ভুত ট্র্যাডিশনটাকেই বলা হয়েছে কাটা ভাঙা। আর এই কনসেপ্টের মাধ্যমে চড়ক পুজো শুরু হয়। যারা গাজন সন্ন্যাস নেবে দেখতেই পাচ্ছ তারা এখন ড্রেস আপ করছে, খুবই নর্মাল ড্রেস, সাদা ধুতি এবং সাদা স্যান্ডো গেঞ্জি। সো দেখতে পাচ্ছ গাইজ যারা আর কি গাজন সন্ন্যাস নিয়েছে তারা এখন লাইন করে বসে রয়েছে পরপর, তারা আর কি মন্ত্র নিচ্ছে। এখানে টোটাল পঁচিশ জন গাজন সন্ন্যাসী রয়েছে, তারা এখন মন্ত্র নিচ্ছে।
যিনি মন্ত্র পড়ছেন তিনি একজন গ্রামের পুরোহিত। ছোটবেলা থেকে দেখছি তিনি এই মন্ত্রটা প্রত্যেক বছর পাঠ করেন। মন্ত্র দেওয়া এখন কমপ্লিট। এখন দেখতে পাচ্ছ গাজন সন্ন্যাসীদের ধুনুচির ধোয়া দেওয়া হচ্ছে, বলতে পারো এটাও একটা নিয়ম বা ট্র্যাডিশন। এখন সময় প্রায় রাত তিনটে, আর দেখতেই পাচ্ছ মন্দিরে এখন কত ভিড়। মন্ত্র দেওয়া এবং ধূপ দেওয়া কমপ্লিট। আর এখন দেখতেই পাচ্ছ গাজন সন্ন্যাসীরা উঠে পড়ে ঢাকের তালে বিভিন্ন স্টেপে নাচছে, আর এই নাচটাকে স্থানীয় ভাষায় বলা হয় হাজরা। আগামীকাল অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন এই গাজন সন্ন্যাসীরা গ্রামের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এই নৃত্য প্রদর্শন করবে। আর সবচেয়ে আশ্চর্যজনক বিষয়টা হলো এই গাজন সন্ন্যাসীরা কিন্তু সারাদিন সারা রাত জাগা রয়েছে, প্লাস উপোস রয়েছে।
দেখতে পাচ্ছ গাইজ, মন্দিরের সামনে প্রচুর কাটা স্তূপ আকারে সাজানো রয়েছে এবং সেখানে পুজো হচ্ছে। এই কাঁটাগুলোকে জড়িয়ে ধরেই কিন্তু গাজন সন্ন্যাসীরা মন্দিরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে গড়াগড়ি খাবে। সত্যি বিষয়টা খুবই আশ্চর্যজনক, না দেখলে হয়তো বিশ্বাসই করা যাবে না। সো আমাদের মন্দিরে এখন কাটা ভাঙা শুরু হয়ে গেছে, ঠিক যেমনটা তোমাদের বলেছিলাম। সো দেখতেই পাচ্ছ একজন ফার্স্টে শুয়ে পড়লো, তাকে ঘুরিয়ে দিয়ে অপর সাইডে আরেকজন শুয়ে পড়লো। এবার তারা দুজন দুজনকে জড়িয়ে ধরে গোল গোল করে পাক খাবে এই কাঁটা নিয়ে। আর এটা হচ্ছে আমাদের মামাবাড়ির পাড়ার হাজরার টিম, তারা এখন গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে বিভিন্ন জায়গায় হাজরা করার উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি গাইজ ওরা কিন্তু ডিজেতে নাচবে না, ওরা কিন্তু নাচবে ঢাকের তালে, জাস্ট মজা করার জন্য ওটা ভাড়া করা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের মন্দিরের প্রথম হাজরার টিম, যেটা আর কি বাইরে থেকে এসেছে আমাদের হাজরা দেখানোর জন্য। ছোট্ট ছোট্ট বোনরা দেখতে পাচ্ছ এখানে নাচছে, সত্যি খুব ভালো পারফর্ম করেছে। এই ভিডিও ক্লিপে যে অডিওটা রয়েছে আর কি, মানে যে গানটা বাজছে তোমরা শুনতে পাচ্ছ, এই গানটার জন্য আমার চ্যানেলে কিন্তু কপিরাইট পড়তে পারে, কিন্তু কিছু করা যাবে না, কারণ এই গানটা না থাকলে তোমরা এই ভিডিওটার মজা নিতে পারবে না। সো গাইজ, আমাদের মামাবাড়ির এখানে হাজরা নাচ শুরু হয়ে গেছে। এক্ষেত্রে বলে রাখি হাজরা নাচটা কি, ঠিক যেভাবে গাজন সন্ন্যাসীরা কাটা ভাঙার পরে গোল করে বিভিন্ন স্টেপে নাচছিল ঢাকের তালে, সেটাকেই বলা হয় স্থানীয় ভাষায় হাজরা। এখন যেহেতু কলিযুগ, তাই কিন্তু সবাই একই রকম কনসেপ্ট নিয়ে হাজরা করতে আসে না, বিভিন্ন জন বিভিন্ন রকম কনসেপ্ট নিয়ে আমাদের সামনে হাজরা করতে আসে।
এটা আমাদের মন্দিরের সেকেন্ড হাজরার দল, এটাও বাইরে থেকে এসছে। যেই তিনজন নাচছে তাদেরকে দেখে কিন্তু ভেবো না গাইস এরা মেয়ে, এরা কিন্তু প্রত্যেকেই ছেলে, এদেরকে মেয়ে সাজানো হয়েছে।
লক্ষণ, হনু এত দেরি করছে কেন? এই তো হনু দাদা। এই হনু, আমার সীতার কি খবর?
সীতামাকে রাবণ পটানোর জন্য খুব চেষ্টা করছে, কিন্তু সীতামা কান্নাকাটি করছে খুব। শালা রাবণ, এই রাবণ তোর মুন্ডু আজকে আমি ভাঙবো।
শান্ত হ, আমি আছি তো।
দাদা উঠুন, তুমি তো বনবিটা গিয়ে এসেছিলে দাদা, এখন ওরকম ভাবে মরার মতো শুয়ে থাকলে হবে দাদা?
আগা মাথা জুটবে খোলা মাঠে চল, দেখি তোর কত ধানে কত চাল বিক্রি দেবো তোর।
কত বড় মুখের পালা আছে তোর, আয় আমার সঙ্গে।
লক্ষণ ধর। হ্যাঁ দাদা। ধর এগুলো। শালা রাবণ, তোর একদিন আর আমার যতদিন লাগে, বুঝছিস?
শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। চল হনু, রাবণকে দেখিয়ে দিয়েছি আমাদের চেয়ারের ক্ষমতা কত। উঠুন দাদা উঠুন, চলুন।
তোমাদের নীল পুজোর নাচ বা চড়ক পুজোর এই হাজরা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট সেকশনে আমাকে জানিও। দেখতে পাচ্ছ গাইজ, আর একটা হাজরার দল যাচ্ছে। এটা হচ্ছে আমাদের মামাবাড়ির পাড়ার হাজরার দল, যেটা আর কি ভোর রাত্রে বেরিয়ে গিয়েছিল। এখানকার একটা নিয়ম আছে, যেই দল যেখানকার লাস্ট নাচ সেখানে গিয়ে নাচতে হবে। অর্থাৎ আমাদের মামাবাড়ির পাড়ার দলের যে লাস্টের নাচ সেটা আর কি মন্দিরের সামনেই হচ্ছে।
ধুয়ে আই.
গাইজ এটা আমাদের শেষ হাজরা নাচ, এটা হয়ে গেলেই সব শেষ, আবার আসছে বছর আবার হবে। সো গাইজ আমি তোমাদের সঙ্গে হাজরা নাচে সব কিছু শেয়ার করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও আমাকে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, টাটা।